আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর যারা আমরা এখানে সায়েন্স নিয়েছি তাদের জন্য আমাদের কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি ভিডিওগুলো আমি করতেছি। সো আমরা গত পর্বে কিন্তু দেখছিলাম যে আপনার হচ্ছে আদি বেগ বা সেই বেগ কীভাবে নির্ণয় করা লাগে V1 এবং V2, এবং গতি সংরক্ষণশীলতা নীতি, ভরবেগের সংরক্ষণশীলতা আমরা দেখছিলাম আগের পর্বে। তো আমরা এখন দেখব যে এখানে আপনার নিরাপদ ভ্রমণ, বেগ ও বল। অ্যাকচুয়ালি নিরাপদ ভ্রমণের জন্য বেগ এবং বল খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা একটু এই বিষয়গুলো পড়ে যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন আশা করা যায়। হ্যাঁ, তো তারপর আমি একটু জাস্ট বলতেছি, এখানে আমরা পরের অধ্যায়ে শক্তি সম্পর্কে জানবো, মানে এর পরের অধ্যায়টা হচ্ছে শক্তি। শক্তির বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পারবো এবং সংঘর্ষ পড়ার সময় এর মাঝে জেনেছি যে আমাদের গতিশক্তি হচ্ছে হাফ এমভি স্কোয়ার। এটা কিন্তু যে মানে শক্তি সংরক্ষণশীলতা নীতিতে পড়লাম, তাই না? হিসাবে প্রকাশ করতে হয়। এখানে ভ্রমণ সম্পর্কে আলোচনা করার জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। গতিশক্তির মাঝে বেগের বর্গ রয়েছে এখানে, ওকে, যার অর্থ হচ্ছে বেগকে দ্বিগুণ করা হলে গতিশক্তি 4 গুণ বেড়ে যায়। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের গতিশক্তি, এটাকে আপনি ইকে দ্বারা প্রকাশ করতে পারেন, EK is equal to half MV square, half MV square. যদি আপনি এখানে বেগ দ্বিগুণ করেন, বেগ দ্বিগুণ করেন, ওকে, বেগ দ্বিগুণ করেন, তাহলে আমাদের এই বেগ যেহেতু আমাদের দ্বিগুণ করবেন, তার মানে আমাদের বেগটা আমাদের 2v হবে এখানে, তাই কিনা? 2v মানে হচ্ছে 2, মানে 2 গুণ হলো এখানে। শক্তির মানটা হবে এখানে EK is equal to half M V মানে হচ্ছে 2v তারপরে স্কোয়ার না, তাহলে এখানে হাফ, এখানে এম 4v square কিন্তু, তাই না? তার মানে এখানে কারণ 2 এর উপরে স্কোয়ার করলে 4 হবে এখানে, আর 4টাকে আপনি সামনে নেন তাহলে আমাদের কত হবে এখানে হাফ, এই যে গুণ করেন হাফ এম ভি স্কোয়ার পাচ্ছেন। তার মানে এটা হচ্ছে আপনার গতিশক্তি, তার মানে গতিশক্তি 4 গুণ হয়ে গেল না, এই যে 4 গুণন এটা, বুঝছেন ব্যাপারটা? I think এই বিষয়টা বুঝতে পেরেছেন এখানে। এটা হচ্ছে আমাদের গতিশক্তির মেইন আর কি, এটাই বলছে এখানে। যখন দুইটো গাড়ির মধ্যে সংঘর্ষ হয় তখন এই শক্তিটির কারণেই গাড়ি ক্ষতিগ্রস্ত কিন্তু হয়, মানে ক্ষতিগ্রস্ত হয়ে যায় আর কি, এবং আরোহীরা কিন্তু আঘাত পায় এই গতিশক্তির কারণেই। ওকে, এগুলো পড়লে আশা করা যায় বুঝতে পারবেন। এখানে ধরা যাক পথে অনেক ভারী একটা পাথরের বোঝাই ট্রাক আছে এখানে, বা পাথরের একটা ট্রাক আছে, একই বেগে আসা ছোট একটি গাড়ি যার ভর হচ্ছে M2 এর মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, কে বেশি ক্ষতিগ্রস্ত হবে এখানে? একটা ভারী ট্রাক এদিক থেকে আসতেছে আর এদিকে একটা হালকা মনে করুন একটা গাড়ি যাচ্ছে এখানে, বা একটা ছোট একটা গাড়ি আসতেছে বা কার গাড়ি আসতেছে। যেহেতু মুখোমুখি সংঘর্ষ হচ্ছে তাই ছোট গাড়িটির বেগ ট্রাকের বেগের বিপরীত এখানে, তাই না? তার মানে এখানে ট্রাকের বেগ যদি আমাদের ইউ হয়, মুখোমুখি আসলে কি হবে, এটা হচ্ছে কি আমাদের মাইনাস you হবে। কারণ কি দেখুন, দেখুন একটা আসতেছে আমাদের এখানে এই দিক থেকে এদিকে, মানে অর্থাৎ আমরা এখানে দিক যে আমি উত্তর ধরি, এটাকে উত্তর দেই, এটা আমাদের দক্ষিণ হবে, তাই না?
একটা যে আমাদের উত্তর থেকে দক্ষিণে যায়, একটা কি দক্ষিণ থেকে উত্তরে আসবে, তাহলে মুখোমুখি বেগ কিন্তু বিপরীত, তার মানে এটা যে আমাদের ইউ হয় তাহলে এটা হচ্ছে মাইনাস you এখানে, ক্লিয়ার? যেহেতু ছোট গাড়ির ভর হচ্ছে M2 এবং ট্রাকের ভর হচ্ছে M1, এর তুলনায় অনেক কম, সেহেতু সেটাকে শূন্য ধরে নিলেও খুব বেশি একটা ভুল হবে না। কারণ দেখুন আমাদের এখানে যেহেতু আমাদের এই ছোট গাড়িটা আমাদের এখানে কি বলতে আমাদের M2, এই ভরটাকে শূন্য কেন ধরবো? কারণ এর তুলনায় এর যেহেতু বেশি, কারণ ছোট গাড়িগুলো নয়, সাইকেলের কথা বললাম, সাইকেলের তুলনায় কিন্তু ট্রাকের ভর কিন্তু অনেক বেশি, বা ট্রাকের তুলনায় আপনি সাইকেলের ভরটাকে শূন্য ধরতেও সমস্যা নেই। ওকে, তুমি ইচ্ছা করলেই সত্যিকারের বাস, ট্রাক এবং ছোট একটা গাড়ির ভর হিসাব করে দেখতে পারো। M2কে শূন্য ধরে আমরা এই সংঘর্ষের বেগও বের করতে পারি, M2কে শূন্য ধরে। তো আমরা বেগের সূত্রটা পাইছিলাম এটা আর কি, সূত্রটা ছিল এটা আর কি, যে V1 is equal to কি ছিল এখানে M1 minus M2, হ্যাঁ, আর হচ্ছে আমাদের এখানে কি ছিল, এখানে ইউ ছিল এখানে। যাক, এই সূত্রটার মানগুলো বসালে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে এখানে 2 ইন্টু এখানে U1 এবং একটা ধরবেন, একটা U2 ধরবেন, মানে এই যে এইখানে জাস্ট এই মানটা বসাবেন এই যাতে সূত্রগুলো মনে নেই, যেখানে U1 এটা আমাদের এখানে, ওকে, V1 এর ক্ষেত্রে M1 minus M2 আর M2 minus M1, আর 2 M2 U2 মানে M2 U2 আর হচ্ছে আমাদের কি M1 U1 এখানে। ক্লিয়ার ব্যাপারটা? মানে এভাবে মনে রাখবেন, যেভাবে ইচ্ছা আপনি মনে রাখতে পারেন। তো এখানে আচ্ছা, এখানে একটা বিষয় বলা ছিল, এখানে যদি দুটো বস্তুর ভর সমান হয় তাহলে M1 M2 হলে তখন আমাদের কি দেখা যায় যে এই আদি বেগ এবং শেষ বেগ, আর এখানে এখানে শেষ বেগ এবং এটা আদি বেগটা কি হবে, সমান হবে এখানে। এটা একটু ক্যালকুলেশন করে দেখতে পারেন, আমরা এখান থেকে চাইলে দেখতে পারি। এটা কিন্তু আমাদের U1, এটা হচ্ছে U1, ওকে, আর হচ্ছে আমাদের U2 এটা এখানে। তো U1 মানে আমি ইউ ধরলাম এখানে, আর U2 মানে কি ধরলাম এখানে, মাইনাস you ধরলাম এখানে, এটা কিন্তু আমরা আগেই ধরেছি। আর এখানে আমাদের M2 কে আমি এখানে শূন্য ধরছি, কারণ আমাদের ছোট ভরটাকে আমি শূন্য ধরে নিয়েছি, ওকে। ধরলে দেখবেন যে আমাদের এখানে এই আপনার এই মানটা, এই আমাদের বেগের যে মানটা V1 যেটা আমাদের ইউ এর সমান হয়, এখানে ক্যালকুলেশন করে দেখবেন যে ইউ এর সমান হবে। আর এখানে হচ্ছে আপনার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে গা ইউ এর সমান কি আমরা এটা ক্যালকুলেশনটা আপনি পারবেন এখানে, যেটা আমাদের M1 U থাকবে এখানে, আর এখানে -2 কিন্তু ইউ থাকবে, মানে -2 ইউ থাকবে এখানে, আর নিচে আমাদের একটা কি M1 থাকবে এখানে, বুঝছেন ব্যাপারটা? সো M1 আমাদের এখানে থাকবে। এটা ক্যালকুলেশনটা আমাদের এখানে হচ্ছে কেমনে, এটা আমরা 2 M1 করলাম এখানে, আর এখানে আমাদের M1 যদি আমি এখানে করতেছি এখানে এই মানটা, ও এটা তো আমাদের পুরোটা শূন্য তাই না? আচ্ছা এটা শূন্য, এটা আমাদের এখানে কিছু থাকবে না। M1 M1 কাটলে আমাদের কি থাকবে, ইউ থাকবে এখানে, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা ঠিক সেম ভাবে আপনি ইউ টুর মান মানে ভি টুর মানটা যে বের করেন, এবার আমাদের কিন্তু এই সূত্রের ক্ষেত্রে আমাদের যে মানটা আছে এখানে ইউ টুটা আছে এখানে এবং M2 minus M1 আছে এখানে, ওকে।
তো এখানেও সেমভাবে করবেন। এখানে দেখুন এই আপনার এটা হচ্ছে আমাদের U2 এখানে, আর এটা আমাদের এবার M2 minus M1, কিন্তু জাস্ট মানগুলো বসাইছে। যেহেতু M2টা হচ্ছে ছোট বস্তুর ভর, তার মানে সেই ক্ষেত্রে আমাদের এর ভরটা 0 এখানে। আর 2M1 এটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে M1, এটা হচ্ছে U1 এখানে, ক্লিয়ার? এখানেও ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার যে মানটা পাবেন আর কি, এখানে মাইনাস মাইনাসে কি হবে, প্লাস হবে, প্লাস আছে M1 U হবে এখানে, আর এটা আপনার কি 2M1 U এখানে, আর এটা তো আমাদের 0, তার মানে এখানে থাকবে, নিচে থাকবে M1 থাকবে, সাথে থাকবে, যোগ করলে আমাদের কি 3M1U হবে এখানে, আর আমাদের এখানে কি আছে M1 হবে এখানে, M1 M1 কাটবো, 3U পাবো এখানে। তো এই 3U কিন্তু আমাদের বেগের মানটা কি হবে এখানে 3U, মানে আদি বেগের 3 গুণ হবে এখানে। যাই হোক, এটা পড়লেই বুঝতে পারবেন। ফলাফলটি খুবই ভীতিজনক এখানে। সংঘর্ষের পর ট্রাকের বেগ একই যেতে থাকবে, অর্থাৎ সংঘর্ষের ভয়াবহতা অনুভব করবে না। ছোট গাড়ির বেগ যদি আমাদের মাইনাস you থেকে পরবর্তীতে হয়ে আমাদের এখানে 3U হয়ে যায়, তবে অর্থ হচ্ছে বেগের পরিবর্তন হচ্ছে আমাদের 3U থেকে আমাদের কি হবে এখানে, মানে আগে ছিল 3U, এখান থেকে আমাদের কি হবে এখানে, মানে আগে ছিল মাইনাস you, এখান থেকে পরিবর্তন হয়ে কি 3U হয়ে গেছে না, তাহলে বেগের পরিবর্তন কি সেই বেগ মাইনাস আদি বেগ, তার মানে কি সেই বেগ হচ্ছে 3U minus আদি বেগ মানে হচ্ছে মাইনাস you এখানে, তার মানে 4U হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো ছোট গাড়ির বেগের দিক পরিবর্তন হয়ে উল্টো দিকে 4 গুণ বেগে কিন্তু ছুটবে, মানে আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, যেহেতু পজিটিভ হবে, মানে যদি এরকম ছোট গাড়ি একটা এখানে থাকে আর একটা যে বড় গাড়ি থাকে এখানে, এ মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এখানে, তো মুখোমুখি ধরো আমি এটাকে ধরলাম মাইনাস you ধরলাম, আর এটা আমাদের ইউ এখানে, কারণ এটা ক্যালকুলেশন করলে মানে এটাকে যদি আমি এমটাকে যদি শূন্য ধরি, এই ভরটাকে যদি আমি শূন্য ধরি, এটাকে আমি যদি এখানে এমটাকে শূন্য না ধরি এখানে, তখন দেখা যায় যে আমাদের এই গাড়িটা এখানে গিয়ে ধাক্কা খেয়ে আবার এই বিপরীত দিকে আমাদের এখানে 4U বেগে কিন্তু ফিরে আসবে। কত বেগে? 4U বেগে। ওকে, এটা আমরা ক্যালকুলেশন করে পেলাম। ওকে, একটা ছোট গাড়ির সাথে বড় গাড়ি যদি ধাক্কা লাগে, তাহলে আমাদের দেখা যায় যেভাবে ধাক্কা লাগছে ছোট গাড়িটা তার অপোজিট ভাবে উল্টো হবে এভাবে ফিরে আসবে, মানে যে এইভাবে আর কি উল্টো দিকে। আশা করি এই ব্যাপারটা বুঝছেন এখানে। যাক, আমরা এখানে এটা দেখলাম না আজকে। তো এখানে আমাদের আরো কিছু বিষয় আছে নিউটনের ফার্স্ট লতে, আমাদের আরো কিছু বিষয় দিয়ে আছে এখানে, একটু বলে দিই এখানে যে ঘাত বল এবং বলের ঘাত, ঘাত বল। ওকে, ঘাত বল হচ্ছে আমাদের এখানে খুব অল্প সময়ের জন্য, খুব অল্প সময়ের মধ্যে প্রচন্ড যে বল তৈরি হয়, ওকে, তৈরি হয় তাকে ঘাত বল বলে, এখানে ঘাত বল বলে। ক্লিয়ার? তো ঘাত বলের এক্সাম্পল তো আমি বলি, ধরো আপনারা অনেক সময় ক্যারাম বোর্ড খেলছেন, ক্যারাম বোর্ডে দেখেন এই বড় যে স্ট্রাইকারটা আছে না, এই বড় স্ট্রাইকার দিয়ে যে ছোট গুটিকে আমি যে হালকা করে আঘাত করি, দেখেন যে এই গুটিগুলো অনেক জোরে যায় না, এটা হচ্ছে ঘাত বল। ওকে, বা আপনি এখানে আরো দেখবেন যে ক্রিকেট খেলার সময় যে একটা ছোট একটা বলকে জাস্ট অল্প সময়ের জন্য ব্যাট দিয়ে জাস্ট আঘাত করলে কিন্তু কি বলটা অনেক জোরে উড়ে যায় না। আবার ক্রিকেট ফুটবল খেলার সময় কি একটা বলকে পা দিয়ে যখন আমরা কিক করি, এখানে বলটা অনেক দূর উড়ে যায় না, তো এটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু বলটা হচ্ছে, এটা হচ্ছে ঘাত বলের উদাহরণ। আচ্ছা, বলের ঘাত, বলের ঘাত, বল ও ক্রিয়াকালের গুণফলকে, হ্যাঁ ক্রিয়া বা ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে, এখানে বলের ঘাত বলে, বুঝছেন? বল এবং ক্রিয়াকাল মানে সময়ের গুণফল আর কি। তো বলের ঘাত মূলত জে দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা? জে দ্বারা। তাহলে আমাদের জে যদি হয় তাহলে জে ইকুয়াল টু কি লাগবে, বল মানে হচ্ছে আমাদের এফ, জে মানে টি হচ্ছে সময় এখানে। তো বল এবং সময়ের গুণফলটা হচ্ছে বলের ঘাত এখানে, এটা হচ্ছে আমাদের বলের ঘাতের সমীকরণ। একটা কোশ্চেন খুবই আসে, বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান, ওকে, পরিবর্তনের সমান, এই কোশ্চেনটা আসে আর কি আমাদের। তো আমরা যেটা পড়লাম যে আমাদের জে ইকুয়াল টু কি এফ টি পড়লাম না এখানে, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে, ওকে। অতএব জে is equal to আমাদের এফ টি হয় এখানে, আমরা জানি এফ ইকুয়াল টু আমরা কি জানি এখানে এম এ জানি না, আমি একটা ক্যালকুলেশন করবো এখানে, তাহলে এখানে এম এ টি লেখা যাবে, তাই কি না? আর এখানে জে তো থাকবে এখানে। এবার দেখুন আমাদের এখানে এম এ, এ মানে আমরা কি জানি এখানে V minus U by T, মানটা বসান M into V minus U by T, আর আমাদের এখানে একটা টি আছে, তো এই টি টি কাটা যাবে। তো টি টি যদি কাটা যায় তাহলে আমাদের এখানে জে ইকুয়াল টু কি থাকবে এখানে M into V minus U থাকবে, বা জে ইকুয়াল টু কি M V minus M U এখানে, ওকে। জে এর মান কিন্তু আমরা এফ টি পাইছিলাম, তো এফ টিটা আমি যে বসায় দিই এখানে, তো লেখা যাবে অতএব F T is equal to M V minus M U, এটা হচ্ছে আমাদের বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান, এটা হচ্ছে ভরবেগ না, এই যে M V minus M U ভরবেগের পরিবর্তন, তাই না? ভরবেগের পরিবর্তনের সমান হলো এখানে। I hope বুঝতে পারছেন এখানে। তো আমরা এখানে এবার নিউটনের গতির দ্বিতীয় সূত্র পড়বো এখানে আমরা। তো নিউটনের গতির দ্বিতীয় সূত্র হচ্ছে এরকম যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, ওকে, এবং বল যেদিকে হবে ভরবেগের পরিবর্তন আমাদের সেদিকে ঘটবে। এখানে খুবই ইম্পর্টেন্ট এবং সেন্সিটিভ বিষয়, এখানে ভালো করে বুঝতে হবে। আমরা প্রথমত ভরবেগের পরিবর্তনটা দেখলাম এখানে, তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র পড়বো এখন, নিউটনের দ্বিতীয় সূত্র, ওকে।
তো একটু আমি যেগুলো আন্ডারলাইন করে দেবো অবশ্যই এগুলো ভালো করে একটু পড়বেন, কারণ এগুলো আমাদের ম্যাথমেটিক্সে লাগবে সবগুলো। নিউটনের সেকেন্ড ল, তাই না? আচ্ছা, তো প্রথমত ভরবেগ বের করতে আমাদের ভরবেগ আমরা কিন্তু আগেই পড়ছি, ভরবেগ হচ্ছে আমাদের এমভি, ভর এবং বেগের গুণফল, তাই না? আর আমি যে বলি যে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, বেগের পরিবর্তন, তাহলে এমভি মাইনাস কি হবে এখানে? এমইউ হবে, ওকে। আর এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন গেল এখানে, তো ভরবেগের পরিবর্তনের হার কত হবে এখানে? ভরবেগের পরিবর্তনের হার, এটা আমাদের কি হবে এখানে? ওই MV minus MU by T এখানে, ওকে, সময়ের সাথে যেটা হয় এখানে, ওকে, সময়ের সাথে টি সময়ে ভরবেগ যেটা আমাদের হবে একক সময় কি হবে, এটাই হার আর কি। হ্যাঁ, একক সময়ে এটা বলতে পারেন এখানে একক সময়ে ভরবেগ বৃদ্ধিকে, হ্যাঁ, ভরবেগ বৃদ্ধিকে আমরা ভরবেগ পরিবর্তনের হার বলবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এই ভরবেগ পরিবর্তনের হার হচ্ছে আমাদের এখানে MV minus MU by এখানে টি পাবো, ওকে। বলছে ভরবেগ পরিবর্তনের হার এরপর প্রযুক্ত বলের সমানুপাতিক, মানে এফ এর সমানুপাতিক, এটা আমাদের এখানে সূত্রেই বলছে নিউটন। তো আমরা একটা সূত্র জানি A is equal to V minus U by T। তবে এখান থেকে এম জি কমন নেন, তাহলে আমাদের ভি মাইনাস you থাকবে এখানে আর নিচে টি থাকবে, is proportional F হবে এখানে। তো এইটা মানে কত বলুন তো? এটা মানে হচ্ছে এ না, এটা মানে যে এ হয়, তো লেখা যাবে এখানে আপনার যে এম এ is proportional হচ্ছে এফ লেখা যাবে, ক্লিয়ার? তো এখানে একটা প্রপোর্শনাল উঠে গিয়ে একটা ধ্রুবক বসে, তো M A is equal to কি কে এফ এখানে। তো কে একটা ধ্রুবক এখানে, এটা হচ্ছে আমাদের সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, ওকে। তো এই সমানুপাতিক ধ্রুবক হচ্ছে আমাদের কে এর মানটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তো কে এর মানটাকে আমরা যেখানে পাই, এটা কেমন পাবো এখানে, যখন এই বস্তুর ভরটাকে আমি 1 কেজি ধরবো এখানে, কত করে ধরবো 1 কেজি, এবং ত্বরণটাকে আমি যখন এখানে 1 মিটার সেকেন্ড বাস 2 ধরবো, এবং এফ এর মানটা যখন আমরা 1 নিউটন পাবো এখানে, কত নিউটন? 1 নিউটন। তখন হ্যাঁ, তখন আমাদের এই 1 into 1 is equal to K into 1, তখন আমাদের এখানে কে এর মানটা কত হয় এখানে 1 হয়, ওকে। কে এর মানটা এখানে এটাকে 1 নম্বর ইকুয়েশনে বসায় দেন, তো তাহলে আমাদের এখানে কি হবে M A is equal to 1 into F, বা এখানে আপনার এফ ইকুয়াল টু হচ্ছে আমাদের এম এ পাবেন। এটা হচ্ছে আপনার এখানে সমীকরণ, ক্লিয়ার? এটা হচ্ছে আপনি নিউটনের সেকেন্ড ল, এটা নিউটনের সেকেন্ড ল। এই সেকেন্ড লতে আপনি অনেকগুলো সূত্র ইউজ করতে পারবেন, যেমন আমরা এখানে যেটা পড়লাম যে A equal to V minus U by T, এটা কিন্তু সূত্র কিন্তু আমাদের এভাবে আসবে না ডিরেক্ট, সূত্র আমাদের ভাঙায় ভাঙায় আসবে। ঘ নম্বর কোশ্চেনগুলো সূত্র কখনো ডিরেক্ট দেবে না এখানে, সো মাথায় রাখবেন। তো আমরা এখানে এর মানটা কিন্তু এখানে বসাতে পারি, এই যাতে এই এর মানটা এখানে সাইড করে বসাতে পারি, এখানে V minus U by T করতে পারি এখানে এর যাতে, ওকে। আবার আমরা জানি S is equal to UT plus half AT square না, তো এখানে দেখুন আমাদের ইউটিটাকে এপাশে নিলে কি এস মাইনাস ইউটি হবে এখানে, আর এখানে কত হাফ এটি স্কোয়ার হবে এখানে। এগুলো মুখস্থ করার দরকার নেই, এটা সাইড মাইট করলে হবে। তো এটি স্কোয়ার ইকুয়াল টু কি টুটা এখানে ভাগ আছে গুণ হবে, তাহলে কি 2 ইন্টু এস ইউটি হবে এখানে। ওকে, আর আমাদের লাগবে যে এর মানটা, তাহলে এ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে 2 into S minus UT by কত এখানে টি স্কোয়ার, মানে এই এর মানটা এখানে বসা যাবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এখানে এর মানটা বসা যাবে, মানে আমার কথা হচ্ছে এগুলো মুখস্থ করার দরকার নেই, তো আমরা জাস্ট এগুলো যখন করবো ম্যাথমেটিক্স তখন এগুলো এমনিতে এইভাবে বের করা লাগবে, এখানে এই সূত্রগুলো দিয়ে ইউজ করা যাবে। আর আপনি এখানে V square equal to U square plus 2 A S পড়ছেন, বা V square minus U square করলে কি 2 এ এস হবে না এখানে, বা এ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে এই V square minus U square লিখে 2 এস লেখা যাবে। তার মানে এখানে এখানে এই এর মানটাও এখানে বসানো যাবে। এই সবভাবেই কিন্তু আপনি এখানে এর মানটা এখানে বসায় কিন্তু সূত্রগুলো করতে পারবেন। I hope মানে আপনি এটা বুঝতে পারছেন এখানে আমরা কিভাবে এর মানগুলো বের করব, বা আমি যখন ম্যাথমেটিক্স করাবো অবশ্যই একটা অধ্যায় করার পর আমি অবশ্যই ম্যাথমেটিক্স করাবো এর উপরে, কারণ ম্যাথমেটিক্স না করালে ছেলে পেলে বোঝে না কিছু। তো আমরা এখানে সূত্রগুলো পড়লাম এখানে যে আপনার F is equal to F is proportional এটা পড়লাম। তো এফ এই মানটা আমরা এখানে পড়লাম, অ্যান্ড এখানে F equal to M A আমাদের দেখুন আমাদের এই এফ যদি হয় সমানুপাতিক ধ্রুবক এখানে 1 ধরে, এখানে কে এর মানটা সমানুপাতিক ধ্রুবক 1 ধরলাম, ধরে কিন্তু আমরা F equal to M A পেলাম এখানে। ওকে, এগুলো আর ডিটেলস বললাম না। এখন বলের মাত্রা এবং একক যে আমি দেখি, পরে একটা ম্যাথ আসছে তাই না? তো একক এফ ইকুয়াল টু আমরা কি বললাম এম এ পড়লাম না এখানে। তো এই অ্যাকচুয়ালি আমাদের এখানে এককের ক্ষেত্রে এই বল যেহেতু আমাদের নিউটন আবিষ্কার, তার মানে নিউটন হচ্ছে একক লেখা যায়, নিউটন এন দেওয়া যায়, বা এই ভরের একক কি কিলোগ্রাম না এখানে, আর এই ত্বরণের একক হচ্ছে কি মিটার সেকেন্ড ইনভার্স 2 এখানে, তার মানে কেজি মিটার ইনভার্স 2 বলা যাবে এখানে, KG metre inverse second inverse 2 বলা যাবে এখানে। ওকে, আর যে আপনি মাত্রা বলেন এখানে, মাত্রার ক্ষেত্রে বস্তুর ভরের মাত্রা, আমরা কিন্তু এগুলো প্রথম ক্লাসে বলছিলাম, এগুলো ভরের মাত্রা হচ্ছে আমাদের এম, আর ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 2 এখানে। ওকে, তাহলে লিখবেন যে এল টি ইনভার্স 2, এটা পরীক্ষায় খুবই আসে, এটা হচ্ছে মাত্রা, এটা এমসিকিউ তো আসে খুবই। ওকে, এটা একটু ভালো করে পড়বেন যে বলের মাত্রা এবং এককটা আমরা এখানে শিখলাম। তো পরীক্ষায় আরো একটা কোশ্চেন আসে যে 1 নিউটন বলতে আমরা কি বুঝি, 1 নিউটন বলতে কি বুঝো, এই কোশ্চেনটা খুবই আসে। তো এটা অ্যান্সারটা এভাবে দিবেন, 1 কেজি ভরের কোনো বস্তুর উপর, ভরের কোনো বস্তুর ওপর যদি 1 মিটার সেকেন্ড বাস 1 মিটার, আচ্ছা এত ওপর, ওপর কি লেখা যাবে এখানে 1 মিটার সেকেন্ড বাস 2 ত্বরণ তৈরি করতে যে পরিমাণ বল লাগে, যে পরিমাণ বল প্রয়োজন তাকে আমরা কি বলবো এখানে 1 নিউটন বলবো। I think এই ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। আচ্ছা, তো এখানে আমরা 1 নিউটন বল কাকে বলি এটা বললাম, এখানে নিউটন মাত্রা একক বললাম, এটা কিন্তু আরেকটা আমি একক বললাম যে কেজি মিটার সেকেন্ড বাস 2 বললাম কিন্তু এখানে। ওকে, এটাও লাগবে। সো এখন আমাদের একটা এক্সাম্পল করি এখানে, দেখুন তো এই ম্যাথটা পারি কিনা। 5 কেজি ভরের একটি স্থির বস্তু, স্থির বস্তু মানে এখানে এর আদিবেগ এখানে 0 মিটার সেকেন্ড বাস 1, এত বল মানে বল এফ এর মান দেওয়া আছে এবং এত সেকেন্ড ধরে টির মান দেওয়া আছে এখানে। ওকে, প্রয়োগ করা হলো, বলছে এ বল প্রয়োগ করার কারণে ত্বরণ কত এখানে। তো আমরা জানি এফ ইকুয়াল টু আমরা কি জানি এম এ জানি, তাহলে ত্বরণের মান বের করতে এ ইকুয়াল টু কি এফ বাই এম লেখা যাবে। বল হচ্ছে আমাদের 100 নিউটন আর হচ্ছে কেজি এখানে। ওকে, তো এটা করলে কিন্তু 20 হবে। তো এই নিউটনটাকে আপনি লিখতে পারবেন কি কেজি মিটার সেকেন্ড বাস 2 লেখা যাবে। এই কেজি আর কেজি নিজ নিজ কাটা গেলে কি হবে এখানে, এটাকে ভাগ করলে 20 পাবো, মিটার সেকেন্ড বাস 2 পাবো। ওকে, 10 সেকেন্ড পর বেগ কত এখানে, তো 10 সেকেন্ড মানে এখানে টির মান দেওয়া আছে এখানে। ওকে, তো বেগ V equal to U plus AT আমরা জানি। দেখুন যেহেতু আদি বেগ এখানে 0, কারণ আমাদের আদি বেগ এখানে নেই, আদি বেগ 0 মিটার সেকেন্ড বাস 1 এখানে, কারণ এখানে স্থির বলছে এখানে। আর এ ত্বরণের মান কিন্তু আমি 20 পেলাম এখানে, এই ক থেকে পেলাম 20, এই 20 দিলাম এখানে, আর সময়ের মান দেওয়া আছে 10 সেকেন্ড, তাই টির মানটা দিলাম এখানে। ওকে, সো এখানে এই যে আপনার 10 সেকেন্ড দিলাম এখানে সময়, আর এখানে 20, এই এককটা দেওয়ার দরকার নেই এখানে, এটা করলে আমাদের 200 হবে এখানে, 200 মিটার সেকেন্ড বাস 1 পাবো এখানে। এটা আবার কার একক, এটা হচ্ছে আপনার এখানে বেগের একক। 20 সেকেন্ড পরে বেগ কত হবে এখানে, 20 সেকেন্ড পরে বেগ কত হবে, 10 সেকেন্ড পর্যন্ত বল প্রয়োগ করা হচ্ছে, এরপর যেহেতু আরো বল প্রয়োগ করা হয়নি কাজেই এই বেগ পর্যন্ত পৌঁছানোর পর অপরিবর্তন থাকবে এখানে। 20 সেকেন্ড পর বেগের মান এটাই থাকবে, কারণ এখানে বলা আছে দেখুন 10 সেকেন্ড পর্যন্ত বল প্রয়োগ করছে, তার মানে 10 সেকেন্ড পর্যন্তই বল প্রয়োগ করছে, এরপর আর বল প্রয়োগ করা হয়নি। তার মানে যদি বল প্রয়োগ না করা হয় তাহলে কি আমাদের বেগটা কি বৃদ্ধি হবে? বৃদ্ধি পাবে না কিন্তু। মানে ব্যাপারটা এরকম, প্রথম 10 সেকেন্ড একটা বস্তুকে প্রথম 10 সেকেন্ড আমি যদি এক্স অক্ষ অক্ষ নিয়ে করি, প্রথম 10 সেকেন্ড আমি বল প্রয়োগ করছি এখানে, ওকে 10 সেকেন্ডে, এরপর বল প্রয়োগ করা হয়নি, তার মানে এটা এভাবে যাবে এখানে 20 সেকেন্ড। ওকে, তখন আমাদের এটা এভাবে যাবে 20 সেকেন্ড পর্যন্ত, তো তার মানে তার বেগের কোনো পরিবর্তন হবে না এখানে। বলছে 20 সেকেন্ড সময়ে কতটুকু দূরত্ব অতিক্রম করবে এখানে, তো 20 সেকেন্ড সময়ে কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা আমাদের বের করতে বলছে। তো এটা কিন্তু দুইবার বের করতে হবে, কারণ আমাদের প্রথম 10 সেকেন্ড আমাদের এই বরাবর এখানে এতটুকু বের করতে হবে, অ্যান্ড এরপর আমাদের এতটুকু বের করতে হবে, করে যোগ করতে হবে এখানে। হ্যাঁ, প্রথম 10 সেকেন্ড আমাদের এখানে প্রথম 10 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আমাদের যেটা পাবো যে এস ইকুয়াল টু S1 equal to UT মানে আদিবেগ 0, এটি স্কোয়ার এখানে। তার মানে ত্বরণটা আমাদের কত পেলাম এখানে, ত্বরণটা আমাদের ত্বরণটা হচ্ছে আপনার 20 পাইছি এখানে এ নাম্বারে দেখুন। আর টি হচ্ছে প্রথম 10 সেকেন্ডের জন্য আমাদের এটা, তো এই মানটা পাবো এখানে কত, 1000 পাবো এখানে। ওকে, কত পাবো এখানে 1000। এইখানে করলে 100 হবে এখানে, এটা 100 10 গুণন 100 মানে কি 1000 হবে না, 1000 মিটার। এবং পরবর্তী 10 সেকেন্ডের কথা একটু চিন্তা করুন, এই পরবর্তী 10 সেকেন্ড কিন্তু আমাদের কোনো বল প্রয়োগ করা হয়নি এই জায়গাটা, তার মানে সমবেগ। কানে সিমটা দিয়ে মনে রাখবেন সমবেগের ক্ষেত্রে, হ্যাঁ সমবেগে দূরত্ব এস ইকুয়াল টু ভিটি এখানে পাবেন, এটা সূত্র অল টাইম সমবেগের ক্ষেত্রে, সমবেগে এস ইকুয়াল টু ভিটি পাবেন, এটা অল টাইম পাবেন এখানে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। এস ইকুয়াল টু ভিটি করলেন, ভির মান হচ্ছে আমাদের তো এখানে আসেই, হ্যাঁ 200 পাইছিলাম, দেখুন বেগের মানে আমরা 200 পাইছিলাম এখানে বিতে, আর টি হচ্ছে আমাদের 10, তাই না? তো এই দুটো গুণ করলে আমাদের 2000 মিটার পাবো, তার মানে মোট হচ্ছে কত এখানে 1000 প্লাস 2000 মানে কত 3000 মিটার বা 3 কিলোমিটার। আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। বেগ এবং অতিক্রান্ত দূরত্ব গ্রাফটা আর্ট করতে বলছে, আমি গ্রাফ কিন্তু অলরেডি আর্ট করেছি। দেখুন প্রথমত আমাদের এখানে এই বরাবর সময় 5 সেকেন্ডে চলছে, 10 সেকেন্ডে গিয়ে বেগটা হচ্ছে এতটুকু বৃদ্ধি পাইছে এখানে। ওকে, আর প্রথমত আমাদের এখানে ছিল 100 ছিল এখানে, কিন্তু এরপর আর বেগ বৃদ্ধি পায়নি এখানে। ওকে, আচ্ছা এটা আমাদের বেগ সময় লেখচিত্র, এখানে আমাদের অবস্থান লিখতে বলেনি, কিন্তু আমরা করবো না এখানে। ওকে, তো আরেকটা আমাদের এখানে মহাকর্ষ বল আমরা এগুলো পড়ছি না, আচ্ছা মহাকর্ষ বল পড়িনি আমরা। আরেকটা ম্যাথ আছে দেখুন, স্থির অবস্থা, স্থির মানে আদি বেগ এখানে মনে করবেন 0 মিটার সেকেন্ড বাস 1। আচ্ছা এই ম্যাথগুলোতে আপনার অনেক সময় মনে হবে যে একক দেওয়া নিয়ে ঝামেলা, আসলে একক দেওয়ার দরকার নেই, একদম লাস্টে গিয়ে আমরা একক দিলে হবে, কারণ আমাদের এটা কি বলছে এই অনুযায়ী একক দিলে আমাদের হয়ে যাবে। 10 সেকেন্ডে টির মান 10 সেকেন্ডে একটি বস্তু এত মিটার দূরত্ব, মানে এস এর মান দেওয়া আছে, দূরত্ব করতে এত নিউটন বল দিতে হয়, তার মানে এখানে বলের মান দেওয়া আছে, তাহলে বলছে বস্তুর ভর কত এখানে। ওকে, তো আমরা এফ ইকুয়াল টু আমরা কি জানি এখানে এম এ জানি এখানে। ওকে, তো বস্তুর ভর যদি বের করতে চান তাহলে আমরা F by A equal to M করতে হবে, তো এই তার মানে আমাদের এর মানটা বের করতে হবে, এর মান তো আমাদের দেওয়া নেই এখানে। তো এর মান বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে S is equal to UT plus half AT square, কারণ এখানে আমাদের আদিবেগ 0, এটা 0, এস এর মান দেওয়া আছে এখানে দেখুন 100 মিটার দেওয়া আছে এখানে, সময়ের মান দেওয়া আছে এখানে 10 সেকেন্ড, টি এর মান দেওয়া আছে 10 সেকেন্ড এখানে, তাহলে এখান থেকে আমি ইজিলি কিন্তু এর মানটা বের করতে পারবো। তাহলে এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের 2S is equal to AT square বা 2S by T square মানে কি পাবো এখানে এ পাবো। দেখুন আমরা কিন্তু একটু আগে এই বিষয়টা দেখাইছি যে আপনার এখানে অনেক সময় অনেক জায়গাতে অনেক সূত্র ইউজ করতে হতে পারে, এই যে এটাই আমাদের এই সূত্রটা আমরা কিন্তু ইউজ করতেছি, তাই না? ত্বরণের মান বের করতেছি এখানে, করে আমরা এখানে বলের মান বের করবো, ভরের মান বের করবো, মানে যা ইচ্ছা এখান থেকে আমাদের যা বের করতে হবে, ডিরেক্ট ম্যাথ দেওয়া থাকবে না, কিন্তু ভেঙে ভেঙে করতে হবে। তো এই জন্য আমাদের একটু এই সূত্রগুলো বেশি অ্যালার্ট থাকতে হবে, আমরা এর মানটা পাবো।
10 10-এ 100 পাবো এখানে, এটা 2 পাবো এখানে, 2 মিটার ইনভার্স, মানে এটা ত্বরণের একক কি মিটার সেকেন্ড ইনভার্স 2, এটা ত্বরণের একক। এই এত কিছু করার দরকার নেই, ডিরেক্ট ম্যাথমেটিক্সে দিয়ে দেবেন। F equal to M A, M equal to F by A, তাহলে এটা কাটলে 10 কেজি, তাহলে বস্তুর ভর কত এখানে 10 কেজি। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে এটাকে লেখা লাগে আবার লেখা লাগে, হ্যাঁ আবার, আর এখানে লেখা লাগে যে আমরা জানি। আমি যখন শিট ধরে ম্যাথ করাবো তখন আসলে এগুলো সব বলে দেবো। আমরা নেক্সট পর্বে এখানে মহাকর্ষ বল, হ্যাঁ তো এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।